Hello everyone, welcome to Chowdhury blogs. আজকে আমরা চলে এসেছি বিয়ে বাড়ির সাগরানা বানাতে। তো আমার হচ্ছে চাচাতো বোনের মেয়ের বিয়ে, তো সেই উপলক্ষে সাগরানার দায়িত্ব পড়েছে আম্মুর উপর। তো আম্মু তো একা পারবে না, তার জন্য আম্মুর সাথে হেল্প করতে চলে এসেছি আমি। তো দেখতেই থাকুন, সাথেই থাকুন। আজকের পিঠাগুলো বানাতে হলে প্রথমে হচ্ছে রুটির যে ডোটা সেটা তৈরি করে নিতে হবে চিনি আর ডিম দিয়ে। তো ডোটা তৈরি করা হয়ে গেছে, এখন কাট করে নিচ্ছে যে পিঠা বানানোর জন্য। প্রথমে হচ্ছে গোলাপটা বানানো হচ্ছে। তো গোলাপ বানানোর জন্য যে স্লাইস করে নেওয়া হয়েছে সেগুলো আমি এখন জয়েন্ট দিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। দেখুন গোলাপগুলো হয়ে গেছে। বিয়ে বাড়ির সাগরানা তৈরি করা বলে কথা, যদি হচ্ছে একটু সানাই না বাজে তাহলে কি চলে? এদিকে অনেকগুলা মেক করা হয়ে গেছে, তো এখন চলছে ভাজাভাজি পর্ব। তো টুকটুক করে ভাজাভাজি করতে করতে এখন আমি আবার চলে বসে পড়েছি হচ্ছে অন্য ভিন্ন কিছু ডিজাইনের তৈরি করতে। তো তার জন্য প্রথমে আমাকে ফিতা কেটে নিতে হবে। তো ফিতাগুলো আমি কেটে নিচ্ছি।
তুই লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, এ দগ দগ মানায় সেলাই রে, একবারে মানায় সেলাই রে, আরে একবারে মানায় সেলাই রে। লাল পাহাড়ের সঙ্গে যাবি, হাড়িয়ার মাদল পাবি, লাল পাহাড়ের সঙ্গে যাবি, হাড়িয়ার মাদল পাবি, মেহে মরদের আদর পাবি।
দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেল অনেকগুলো। তো এখন যেগুলো করতে হবে, এখন হচ্ছে আম্মু তৈরি করে ফেলতেছে নারকেলি পিঠা, কলি পিঠা, লবঙ্গ শিরা পিঠা, আর আমি এদিকে ভাজাভাজি করতেছি। তো দেখতেই পাচ্ছেন ফাইনালি আমাদের সব কিছু কমপ্লিট একদম। তো আমি ডেকোরেশন করে ফেললাম। Thank you.